সাব্বির রহমান টি টোয়েন্টি প্রাথমিক স্কোয়াড থেকে বাদ পড়লেন, যে কিনা এক সময় বাংলাদেশের সেরা হার্ড হিটার ব্যাটসম্যান ছিল, যে কিনা এশিয়া কাপের মধ্যে সর্বোচ্চ রান স্কোরার ছিলেন। শ্রীলঙ্কার এগেনস্টে দুর্দান্ত একটা হাফ সেঞ্চুরি এবং সর্বোচ্চ ইনিংস ছিল আশি রানের। বলতে গেলে সে সময় কিভাবে প্রতিপক্ষের কে চোখে চোখ রেখে ব্যাট করতে হয় তিনি তা দেখিয়েছিলেন শ্রীলঙ্কার এগেনস্টে। এছাড়াও তিনি বিভিন্ন মৌসুমে নিজের সেরাটা দিয়েছেন। বাংলাদেশের এই অবহেলিত ক্রিকেটার সাব্বির রহমান, যে কিনা একের পর এক ছক্কা হাঁকিয়েছেন বিপিএলের মধ্যে, যা অত্যন্ত প্রশংসায় বাঁচিয়েছিল সাব্বির রহমানকে। এক একটা ছয় ছিল দেখার মতো এবং দলের প্রয়োজনে বারবার নিজে জ্বলে উঠছিলেন। কিন্তু সাম্প্রতিক সময় কিছু ইস্যু থাকার কারণে তাকে দল থেকে বাদ দেওয়া হলো। কিন্তু সাব্বির রহমান থেমে থাকার পাত্র নয়। তিনি সুযোগ পেলেন লন্ডনের এর এক ক্লাবের মধ্যে। সেখানে কুমিল্লা ওয়ারিয়র্সের হয়ে খেলতে নেমেই দুর্দান্ত সেঞ্চুরি, দুর্দান্ত ফিফটি করছেন। একের পর এক বোলারদেরকে নাস্তানাবুদ করছেন তিনি তার ব্যাটিং জাদুর মাধ্যমে। আপনি যদি সাব্বির রহমানের ব্যাটিংয়ের দিকে তাকান তাহলে দেখবেন সেই সময় অর্থাৎ দু হাজার পনেরো ষোলো সেশনে কীভাবে প্রতিপক্ষের চোখে চোখ রেখে ব্যাট করেছে তা সাব্বির রহমান ছাড়া অন্য কাউকে দেখা যায়নি। বলতে গেলে সাব্বির রহমান বর্তমান সময়ের প্রয়োজন। আপনার কি মনে হয়?